আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটারে, এখান থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস দেখাবো। থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে। ফার্স্ট অফ অল এই ওয়ান পিসগুলো দিয়ে স্টার্ট করছি। এগুলো আপনারা জানেন দুবাই সিল্কের মধ্যে ফতুয়া স্টাইলের এই ওয়ান পিসগুলো। এগুলোর মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, আমরা এক এক করে দেখাবো। এটা একটা আছে প্রিন্ট, দেন এটা একটা প্রিন্ট আছে। দেখেন এগুলো কিন্তু একদম প্রপার সেমি লং এর মধ্যে, হ্যাঁ একদম প্রপারলি সেমি লং লেন্থ বলতে আমরা যেটা বুঝি এটা কিন্তু সেম।
এগুলো ব্যাক সাইডেও সেম প্রিন্ট থাকবে।
আর এগুলো ব্যাক সাইডেও হচ্ছে সেম প্রিন্টগুলোই পাচ্ছেন। ফতুয়া স্টাইলে থাকবে এটা লেন্থ। আর বডি সাইজ থার্টি সিক্স থেকে forty six, forty six পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
forty six,
এটা দেখেন অনেক বেশি সুন্দর। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা,
মাত্র ছয়শো পঞ্চাশ। এই যেটা একটা আছে একই দাম থাকছে অনলি ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদের এখানে আজকে থ্রি পিসও দেখাবো, টু পিসও দেখাবো, অনেক কালেকশন আছে, সো ধৈর্য ধরে দেখবেন। এটা হচ্ছে একদম নিউ একটা কালেকশন, কটনের মধ্যে এটা।
জি, কটন,
আচ্ছা, ফুললি কটনের মধ্যে ড্রেসটা, ফুললি একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, পুরো পাকিস্তানি ভাইবের একটা ড্রেস। পুরো ড্রেসটাই কাজ করা, যা সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, আর সাইডে লেস ওয়ার্ক তো আছেই। আর ওড়নাটা হবে আবার জর্জেটের মধ্যে, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে কাজ করা, পিটানো একটা কাজ। দেখেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেনের উপর কাজটা হওয়াতে খুব ভালো লাগছে দেখতে। আর পুজোর জন্য চাইলে এরকম একটা কালার কম্বিনেশন নিতে পারেন। দাম কত ভাইটা?
মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা, অনলি একুশশো টাকা, পাকিস্তানি বুটিক স্টাইলে। দেন এই ড্রেসটা কিন্তু পূজার জন্য একদম সুপার হিট একটা কালেকশন, দুইটা কালার হবে। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা কাবলি স্টাইলে, হাতার ডিজাইন দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ যা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে। আর সালোয়ারটা হবে আপনার দুবাই সিল্কের মধ্যে, প্যান কাটিং বা প্লাজো সালোয়ার। আর ওনাটা বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। থার্টি সিক্স থেকে ফর্টি ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল না।
ফোর পর্যন্ত হবে।
এটার দাম কত পড়ছে?
জি, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা ব্ল্যাকের উপরে আছে, এটা হচ্ছে দুবাই চেরি ফ্যাব্রিক্স এর উপরে, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, জামার নিচে কাজ।
এটা এটা কটনের মধ্যে আপু।
আচ্ছা সরি, এটা কটনের? আচ্ছা সরি, এটা কটনের মধ্যে।
জি, কটন।
সালোয়ারও কি কটন এটা? আচ্ছা, সালোয়ারও কটন।
হ্যাঁ হ্যাঁ, কটন। এটা ব্যাক সাইডেও কাজ করা থাকবে, ব্যাক সাইডে।
ব্যাক সাইডে এই যে প্যানেল পুরোটাই কাজ এবং প্যানেলেও কাজ আছে।
হ্যাঁ,
আর ওড়নাটা ফেন্সি ডিজিটাল প্রিন্টের মধ্যে। দাম কত পড়বে সেটা?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে আরেকটা কালেকশন আছে। এই যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা হোয়াইটের উপরে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ করা থাকছে, সরি প্লাজো স্টাইলের সালোয়ারে কাজ থাকবে।
প্লাজো
আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
মাত্র পনেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
পনেরোশো টাকা। ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, লিলাক কালার, অল ওভার ড্রেসটা কাজ করা থাকছে। আর এটার সাথে সালোয়ারটা রয়েছে প্যান কাটিং এর প্লাজো নাকি প্যান কাটিং?
এটা প্লাজো, হ্যাঁ প্লাজো।
প্লাজো মেবি, হ্যাঁ প্লাজো। আর যেহেতু এটা সেমি লেন্থের কামিজ এই জন্য প্রাইস সেম
এটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। দেন এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে দুইটা, সো তিনটা কালার।
তিন টাকা।
আচ্ছা, এটা তিনটা কালার হবে। এটা কিন্তু খুব সুন্দর, একটু ফেন্সি কটনের মধ্যে কাজ করা, পুরো পাকিস্তানি ভাইব দিবে। সালোয়ারটা প্লাজো আর ওড়না বড় ওড়না। দাম পড়ছে এটা, কালার দেখিয়ে দিব, ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা ষোলোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ষোলোশো পঞ্চাশ টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ,
দেন এটা আরেকটা আছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে, সেম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এখানে যেটা দেখাচ্ছি এটাও পাকিস্তানি বুটিক স্টাইলে কাজ করা ড্রেস। এটা পুরোটাই বোরিং এর কাজ করা, কটন ম্যাটেরিয়ালের মধ্যে, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা হবে এটা মেবি প্যান্ট কাটিং, হ্যাঁ এটা সরি এটাও প্লাজো, এটাও প্লাজো দিয়ে, আর ওড়নাটা এরকম থাকছে।
এটা এটা প্লাস
দাম পড়বে এটা ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা,
নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, ঠিক একটা কালার,
দুইটা কালার।
ওভারঅল ড্রেসে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম পড়ছে
এটা অফারে থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ। একটা কালার দেখিয়ে দিচ্ছি, পেস্তা কালার, এটা হচ্ছে ব্রাউন কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ড্রেসটা ব্ল্যাকের উপরে, চারটা কালার হবে, এটা খুব সুন্দর করে কাজ করা, নিচেও কাজ থাকছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাতে কাজ থাকবে, অল ওভার ওড়নাতে কাজ করা। এটার প্রাইস পড়ছে পনেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ অ্যাভেলেবেল।
পনেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
এটা আরেকটা কালার, দামটা একই থাকছে।
পনেরোশো পঞ্চাশ,
এটা আরেকটা colour, olive colour, price same পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
এটা একটা আছে জাম কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে কটসেট, তিনটা কালার, চারটা কালার এখন।
টু পিসটা একটু দেখাই দিই, চার টাকা।
হাইনেকের মধ্যে পুরোটাই লাকনো স্টাইলে কাজ, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর প্লাজো স্টাইলে এরকম ডিজাইন করা। কালার আছে চারটা, মিষ্টি কালার, এটা ইয়েলো কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত পড়ছে?
এটা ফর্টি ফোর পর্যন্ত হবে,
ফর্টি ফোর, আচ্ছা সরি, এটা ফর্টি ফোর বডি হবে। এটা আরেকটা কালার থাকছে আকাশি কালার, প্রাইস পড়বে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা,
আরেকটা আছে জাম কালার, প্রাইস সেম নয়শো পঞ্চাশ, সেম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
নেক্সট এটা কটনের মধ্যে আরেকটা ড্রেস আছে, সালোয়ারের জামার নিচে কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে হচ্ছে কুচি থাকবে, ওড়নাটা কাজ করা থাকবে। এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
আরেকটা হবে অ্যাশ কালার, সেম তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশে।
এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো। এটা একটু দেখে,
দেখিয়ে দিচ্ছি, এটা ক্রিম কালারের মধ্যে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতায়ও কাজ, পুরো ড্রেসে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না কন্ট্রাস্টের জর্জেটে। এটার দাম পড়ছে নয়শো নিরানব্বই টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা,
এটা দেখেন, এটাও কাজ করা, তিন দুইটা কালার হবে এটা, সালোয়ার প্যান্ট কাটিং, এটা হচ্ছে ওড়না, প্রাইস পড়ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
মাস্টার্ড কালার, এটা আছে মেরুন কালার, সেম দাম এগারোশো টাকা।
এগারোশো টাকা,
দেন এটা আরেকটা কটসেট আছে, এটা ক্রিম কালারের মধ্যে ব্লু কালারের এমব্রয়ডারি করা আছে, সালোয়ারের নিচেও কাজ, আটশো।
এগুলো মাত্র আটশো টাকা।
এটা আছে অলিভ, একই দাম আটশো।
আটশো
এটা ক্রিম কালারে মেরুন কাজ, প্রাইস সেম আটশো।
আটশো। এখন জাস্ট ইয়াগুলো দেখাই দিচ্ছি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে কিছু থ্রি পিস আছে।
এটা কটনের মধ্যেই,
এটা হচ্ছে মাইশা কটন, সালোয়ারটা প্যান কাটিং এ থাকবে কটন, ওড়নাগুলো বড় ওড়না। এটার তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
এটা মাইশা সিল্কের, গলায় হাতায় যেমন নিচে কাজ আছে, সাথে সালোয়ার ওড়না থাকবে। দাম কত পড়বে এটা?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওকে, অনলি তেরোশো পঞ্চাশে। এটা আরেকটা কালার আছে, ডিজাইন মাইশা সিল্ক, সম্পূর্ণ কাজ করা, তেরোশো পঞ্চাশ।
এগুলো প্রত্যেকটা কাজ করা, তেরোশো পঞ্চাশ,
এটা একটা আছে কাজ করার ড্রেসটা, সাথে সালোয়ারও পেয়ে যাবেন। দামটা পড়ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এখানে ডিজিটাল প্রিন্টের কিছু থ্রি পিস আছে, এগুলো সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম পড়ছে এটা
এগুলো থাকতেছে মাত্র বারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
বারোশো টাকা, সেম বারোশো টাকা। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে প্লাজো সালোয়ার দিয়ে থাকছে, ওড়না বড় ওড়না থাকবে।
প্লাজো
দাম পড়বে এটা তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটার সাথেও সালোয়ার থাকবে, প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
এটা পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়না আছে, এক হাজার পঞ্চাশ।
এটা প্লাজো স্টাইলের,
এটা গলায় লেস, হাতায় লেস, এটা নতুন আসছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে
এটা থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে প্রত্যেকটাই ছেচল্লিশ পর্যন্ত হবে।
ওকে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না, প্রাইস পড়ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এটা থাকবে এগারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটার সাথেও সালোয়ার না থাকবে, দাম পড়বে হচ্ছে কতটা?
এটা থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এটা একটা ডিজাইন, হাতায় কাজ করা, বোরিং এর কাজ কিন্তু এটাতে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। আর এটার দাম পড়ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে আছে, গলায় টার্সেল, হাতায় ডিজাইন, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে এটাও এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাচ্ছে এটা ব্ল্যাকের উপরে আরেকটা ডিজাইন, হাতায় পমপমের লেস ওয়ার্ক, জামার নিচে আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটা আরেকটা ডিজাইন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে
এটা থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা আছে গ্রিনের উপরে, সাথে সালোয়ার না দিয়ে এটার প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। গ্রিন, এটা হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইস। সো নিতে হলে চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।